আপনি আর এসব মাংস দিয়ে কি করবেন আধা কেজির নিচে তো মাংস পাচ্ছে না আসলে কি ভাই বাবা আজকে পরীক্ষা কিন্তু ভালো দিতে হইব অঙ্কে একশোতে একশো পাইতে ঠিক আছে আচ্ছা যা যাও মা কি বাবা আজকে যদি আমি পরীক্ষায় ভালো করি অঙ্কে গরম মাংসটা ভাত খাবা? বাপ নাই জীবনে অনেক কিছু চাইছে কিন্তু তার কোনোদিন কোনো চাওয়া পূরণ করতে পারি নাই নাইজো মনে পারলাম না ভাই

রাখেন আমার বাসায় দুই কেজি মাংস হয়ে যায় এটা আপনার জন্য আল্লাহ আপনার ভালো করুক অনেক বড় মনের মানুষ আপনি আপনি মনটার মতন যেন আপনার বড় করে রাখে এই বই বাইরের জন্য দোয়া করব আল্লাহ যেন বাইরে ভালো রাখে আপনার খাবারের অপ্রয়োজনীয় কিংবা অপচয়ের অংশটুকু হতে পারে কোনো এক সুবিধা বঞ্চিত মানুষের জীবনের খুশির কাল আসুন প্রয়োজনের বেশি অপচয় না করে এ সকল অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাই বিশ্বাস করুন এর মাঝে আপনি খুঁজে পাবেন সত্যিকারের হ্যাপিনেস কারণ হ্যাপিনেস ইজারিং